ভূত বাগানের কথামালায় আজ শুনবেন কাঞ্চন কুন্তলা মুখোপাধ্যায় রচিত গল্প কালো বিভীষিকা।
বুকু গোল গোল চোখে তাকিয়ে আছে তো আছেই, গল্প বলতে হবে ভূতের গল্প।
ভূত কি আর এখন আছে রে বোকা? বিজলো বাতির আলোয় কোথায় পালিয়ে গেছে, আর তাকে কোনোদিন পাবি না।
ঠাম্মা ভাবলেন এতেই বোধহয় বুকু ক্ষান্ত দেবে, কিন্তু বুকু কি অত সহজে ছাড়বার পাত্র?
সে তো বড়বাবুও এখন বেঁচে নেই, কিন্তু একদিন তো ছিলেন। তোমার মুখে তার গল্পের তো শেষ নেই, তেমনি দু চারটে গল্প ভূতেদের সম্বন্ধেও তো।
ঠাকুমা বুঝলেন বুকু গল্প না শুনে ছাড়বে না। তিনি একটা বড় হাই তুলে বুকুকে নিরস্ত করার শেষ চেষ্টা করলেন।
রাত্রে ভয় টয় পাবে না তো? দেখো, তখন ঠাম্মাকে দোষ দিও না কিন্তু।
ঠাম্মাকে একেবারে নিশ্চুপ করে দিয়ে বুকু বলে উঠল,
কি যে বলো ঠাম্মা, ভয় পাবো না তো কি? ভয় পেতেই তো ভূতের গল্প শুনতে চাইছি। ভয় পেতে কি মজা বলো তো?
এরপর আর কথা চলে না। ঘুম লাগা গলায় ঠাম্মা বলতে শুরু করলেন,
আমরা তখন খুব ছোট। গ্রামে আমাদের বিরাট এজমালি বাড়ি, আমাদের ঠাকুরদার বাবার আমলে তৈরি, যেন একটা গোটা পাড়া। ঠাকুরদা ছিলেন জমিদার। ছেলে পুলে নাতি নাতনি, নায়েব গোমস্তা, রাখাল বাগান সব মিলে বাড়িতে রোজ সত্তর আশি জনের পাত পড়ত। ভোজযজ্ঞ লেগেই থাকতো। জনাদশেক পোষ্য আমাদের বাড়িতে সব সময় থাকতো। কেউ পাঠশালার মাস্টারমশাই, কেউ টোলের পণ্ডিত মশাই, কেউ বা মেধাবী দরিদ্র ছাত্র। এ ব্যবস্থা ছিল আমার বড় জ্যাঠাইমার। জ্যাঠাইমাকে আমরা সকলেই ভয় করতাম। গ্রামের লোক তাকে জানতো বড় গিন্নি বলে। বড় গিন্নির মতো দানশীল সেবাপরায়ণা মহিলা সচরাচর দেখা যেত না।
ছোট ছেলেকে নিয়ে সারা ভারত তীর্থ দর্শন করেছিলেন। পুজো আচ্চা, দান ধ্যান এসব নিয়েই তিনি থাকতেন সব সময়। তার সাধনার স্থান ছিল ঠাকুর বাড়ি, দেবতা রাধা গোবিন্দ। ঠাকুর দালান, দর দালান, দোল মঞ্চ, রাসলীলা মঞ্চ, চণ্ডী মণ্ডপ সব মিলিয়ে সেও যেন এক পাড়া। গ্রামের গরিব দুঃখীরা, ছেলেপিলেরা ঠাকুর বাড়িতে দুবেলা পাত পেড়ে খেত। সকালে হতো ঘিয়ের লুচি, মোহনভোগ, আর সাধারণ লোক সে ভোগ খেতে পেত না। মধ্যাহ্নে ডাল ভাত, কচুর ঘ্যাট কিংবা লাবড়া দিয়ে দরিদ্রনারায়ণ সেবা হতো। সন্ধে হতো শীতল আর ক্ষীর চাচি মালপোয়ার ভোগ। শীতল ছিল সকলের জন্য। বিরাট পেতলের গামলায় তৈরি করা হতো গুড়ের জল। সুবিধা থাকলে তাতে কখনো সখনো লেবু পড়ত। শীতলের এই শরবত খাবার জন্য ছেলেপিলেরা, বৌদিরা সকলে ঘটি গিলাস নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ত। বড় গিন্নি বেশিরভাগ দিন নিজে দাঁড়িয়ে থেকে সেসব বিলি ব্যবস্থার তদারকি করতেন। এসব মিটে গেলে ছালটির কাপড় গায়ে জড়িয়ে তিনি ঠাকুর বাড়ি চলে যেতেন। সন্ধে রাত পর্যন্ত সেখানে সাধন ভোজন করতেন। ঠাকুর বাড়ির এক পাশ ঘেঁষে চলে গেছে শহরে যাবার সরান, অর্থাৎ রাস্তা, খুব সম্ভব সরণি। সরণি থেকেই কথাটা এসেছে। যাই হোক, সরানের অন্য পাশে বাড়ি পুকুর। দু মানুষ গর্তের নিচে সবুজ জল, চারদিকে বড় বড় গাছ। ঠাকুরবাড়ির অতিথিশালার এক সারি ঘরের পাশ দিয়ে সরান ঘুরে গিয়েছে, তারপরেই বাড়ি পুকুর, চারপাশে আশশেওড়া, নিশিন্দের ছোপ, জঙ্গল। জমিদার বাড়ির জোয়ান দারোয়ান গারোয়ান তারক অনেক দিন ধরেই জ্বরে ভুগছিল। সান্নিপাতিক জ্বর। ক্রমাগত দু মাস ধরে সে যেন মৃত্যুর সঙ্গে যুদ্ধ করে চলছিল।
আত্মীয় স্বজন বলতে গ্রামে তার কেউ ছিল না। কে সেবা করবে আর কে মুখে দুপোটা ওষুধ দেবে? বড় গিন্নির কানে গেল সে কথা। তারকের সেবা শুশ্রূষার যথাসাধ্য ব্যবস্থা করলেন তিনি। কিন্তু এতদিন তাকে যারা দেখাশোনা করেছিল তারা হঠাৎ বেঁকে বসল। রাত্রে ওর ঘরে তারা থাকতে পারবে না। গ্রামের মূল রাস্তা বাবুপাড়ার ভিতর দিয়ে বাঁক নিয়ে ঠাকুরপাড়ার দিকে চলে গেছে। যেখানে রাস্তা বাঁক নিয়েছে সেই মোড়েই জমিদার বাড়ির আস্তাবল। ওই আস্তাবলের ওপরের একখানা ঘরে তারকের থাকার ব্যবস্থা করেছিল বড় গিন্নি। তার খাস দারোয়ান ভূপ সিং দেখাশোনা করত তারককে। রাত্রে সে ওই ঘরেই শুত। সারা দিনটা কাজের ফাঁকে ফাঁকে এসে ওষুধ খাইয়ে যেত। বিলাসিনী এসে সময় মতো খাবার দিয়ে যেত। রাত আটটা নাগাদ খেয়ে দিয়ে ওই ঘরে এসে আবার শুয়ে পড়তো ভূপ সিং। সামনে ঠাকুরপাড়ার দিকের জানলাটা খোলা থাকতো। একদিন হঠাৎ মাঝরাত্রিরে সেই কান্না শোনা গেল। আ করে অনেক দূর থেকে কান্নার স্বর ভেসে আসছে। সরু তীক্ষ্ণ তীব্র ট্রেনের বাঁশির মতো সে স্বর যেন কান থেকে ক্রমশ বুকে বিঁধে যেতে লাগলো। স্বরটা ক্রমশ এদিকে এগিয়ে আসছিল। তারক তো জ্বরে তখন বেহুশ, কিন্তু ভূপ সিংয়ের সমস্ত গা কাঁপছিল আতঙ্কে। ওটা যে কান্নাই এ বিষয়ে তার কোনো সংশয় ছিল না। কিন্তু ও হলপ করে বলতে পারে এ কান্না কোনো মানুষের নয়। কার কান্না ভূপ সিং জানে না। খোলা জানলার কাছে দাঁড়িয়ে দেখার সাহস তার হয়নি। কান্নাটা এগিয়ে যখন মোড় বরাবর এসেছে, ভূপ সিং ভয়ে উপুড় হয়ে মেঝের উপর পড়ে তখন রাম নাম জপ করছিল। সেই অবস্থাতেই ও অনুভব করল কান্নাটা রাস্তার বাঁক ঘুরে এবার ঠাকুর বাড়ির পাশে সারান দিয়ে বেরিয়ে গেল। ওই আস্তাবলের পাশ দিয়ে ওটা চলে যাওয়ার সময় এক ঝলক হিম ঠান্ডা হাওয়ায় ভূপ সিংয়ের মেরুদণ্ড কাঁপিয়ে দিয়ে গেল। ঠাকুর বাড়ির পাশ দিয়ে গিয়ে সেই কান্নার পাহাড় বাড়ি পুকুরের জলে আছড়ে পড়ল।
পরের দিন গ্রামের ঘরে ঘরে ফিস ফিস কানাকানি। কথাটা বড় গিন্নিরও কানে উঠল। তার খাস দাসী বিলাসিনীকে পাড়ার বৌঝিরা খোঁচা বলেছ তোমার বড় গিন্নিকে? বিলাসিনীর সাহসে কুলোয় না। এরপর দিন সাতেক ধরে প্রতি রাত্রে ওই ঘটনা ঘটে যেতে লাগলো। এতদিনে বিলাসিনীও বড় গিন্নির কাছে এই কথা বলবার একটা উপযুক্ত সুযোগ পেল।
ভূপ সিং যে আর তারকের ঘরে শুতে রাজি হচ্ছে না বড় মা। কেন?
বড় গিন্নি ভগবত থেকে মুখ না তুলে জিজ্ঞাসা করল,
সে কি বলবো বড় মা,
ভরা কলসি থেকে যেমন গপ গপ করে শব্দ করে জল বেরোয়, তেমনি জমে থাকা সব কথাগুলি বিলাসিনীর মুখ দিয়ে গল গল করে বেরোতে লাগলো।
গায়ের লোকের মুখে তো এখন শুধু ওই একটাই কথা, ঘোর অমঙ্গল মা, ঘোর অমঙ্গল। সূর্যি পাটে বসলেই এখন সকলের বুক টিপ টিপ করে। ঠাকুর পাড়ার দিককার জানলা দরজা আমরা সন্ধ্যের পর থেকে কেউ আর খুলে রাখি নে। কি হয়েছে?
গিন্নি এবার ভাগবত থেকে মুখ তুললেন। কথা বোধহয় সত্যি সত্যি এতক্ষণে তার কানে গেল। মুখ তুলে তীক্ষ্ণ চোখে তাকাতেই বিলাসিনীর বুক ধড়াস করে উঠল। তামাটে ফর্সা মুখে নিটোল নাক, নাকের উপর সোনার সরু ফ্রেমের চশমা, তার ভিতর দিয়ে একজোড়া তীক্ষ্ণতর চোখ। ভূতের থেকে বড় গিন্নিকে ওরা কম ভয় পায় না।
কিরে, কথা বলছিস না যে?
বড় গিন্নির ধমকে বিলাসিনী ঢোক গিলে বলে,
হ্যাঁ হ্যাঁ বলছি বড়মা, আজ সাত দিন ধরে সারণের ওপর রোজ রাত দুপুরে প্রেতাত্মার কান্না শোনা যায়। অ্যাঁ করে সে চিৎকার শুনলে মনে হয়। চুপ কর, ওটা রেলের বাঁশি, ঘুমের ঘরে তোদের। বলো কি বড়মা?
বিলাসিনী সেদিন প্রথম বড় গিন্নির কথার উপর কথা বলল। বড় গিন্নির প্রতিটি কথার পেছনে যা বলেছে বা বটেই তো বলে সায় দিয়ে সে এতদিন চলে এসেছে।
বিলাসিনীর প্রতিবাদে বড়গিন্নির চোখ এবার বিস্ময় দেখা দিয়ে মিলিয়ে গেল। এবার সত্যি তিনি বিলাসিনীর কথা গুরুত্ব দিলেন।
কি হয়েছে?
তেপায়ের উপর ভগবতখানা মুড়ে রেখে তিনি বললেন,
কি ব্যাপার পরিষ্কার করে খুলে বল। গেল সাত দিন ধরে প্রতিটি রাতে গ্রামে যে অশরীরীর কান্না শোনা গেছে,
সেসব কথা খুলে বললেন বিলাসিনী। বলল,
তারককে সেবা শুশ্রূষা করার জন্য কেউ আর ও ঘরে থাকতে রাজি হবে না, শত বকশিসের প্রলোভনেও না। ভূপ সিংকে ডেকে পাঠা, বলবি আমি ডাকছি।
বড়গিন্নি খুব আত্মনিশ্চিতের স্বরে কথাগুলো বললেন। তার উত্তরে বিলাসিনী তাকে অবাক করে দিল।
ভূপ সিং তো নেই বর্মা। নেই? কোথায় গেছে? সে আজ ভোর না হতেই পাঁচটার গাড়ি ধরে মুলুকে পালিয়েছে। সে কি পালালো কেন? যদি তুমি জোর করে আবার ওকে ওই ঘরে শুতে বলো তাই।
বড়গিন্নি হতভম্ব হয়ে বিলাসিনীর মুখের দিকে তাকিয়েছিলেন। সেই নিষ্পলক চাউনির দিকে তাকিয়ে বিলাসিনী হাউ মাউ করে কেঁদে বড়গিন্নির পায়ে লুটিয়ে পড়ে বলল,
মা গো, তোমার পায়ে গড় করি মা, আমার কোথাও পালাবার ঠাঁই নেই, আমাকে যেন ওই ঘরে শুতে বলনি, তাহলে আমি আমি থাকবো। তুমি?
বিলাসিনীর চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইছে।
না না শোনো,
দু মিনিট বড়গিন্নি কি ভেবে নিয়ে বলল,
ওই আস্তাবলের ঘরে নয়, ঠাকুরবাড়ির একতলার একখানা ঘরে তারককে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর। রামবিলাস আর যোগিন্দরকে আমার নাম করে বল, ওরা যেন তারককে ধরাধরি করে ওই ঘরে শুইয়ে দেয়। আর যতক্ষণ পর্যন্ত আমি না আসি ওই ঘরে তারা যেন অপেক্ষা করে। তুই আমার ময়না ঠাকুর বাড়ির ঘরখানা পরিষ্কার কর, বিছনা ঠিকঠাক কর, জলের ব্যবস্থা করে রাখ, যা, আর কথা বাড়াস না।
বিলাসিনীর চোখ গোল হয়ে গেছে।
সে কি মা, এ যে ভূতের ভয়ে উঠলাম গাছে, আর ভূত বলে আমি পেলাম কাছে। হয়ে গেল। ওই অতিথিশালার পাশে সারান দিয়ে তো এই মরা কান্না চলে যায় গো মা।
বড়গিন্নি চোখ তুলে তীক্ষ্ণ দৃষ্টিতে একবার শুধু তাকালেন বিলাসিনীর দিকে, তারপর আবার ভগবত তুলে নিয়ে পড়তে বসলেন। বিলাসিনী যাই বলে একেবারে হাওয়া হয়ে গেল। তখনকার দিনে রাত আটটা বাজতে না বাজতে গ্রাম নিঝুম হয়ে যেত। গ্রামে বিজলি বাতি এসেছে আরও প্রায় পঞ্চাশ বছর পর।
বিলাসিনী আর ময়না সন্ধে সাতটার মধ্যে দুটো জোরালো হেরিকেন জ্বালিয়ে অতিথিশালা ঘর থেকে বেরিয়ে পালালো। বড়গিন্নি এসে পড়লেন আটটার আগেই। এসেই রামবিলাস আর যোগিন্দরকে বিদায় করলেন। তারা দুজনে ভয়ে তারকের চৌকির তলার শতরঞ্চি পেতে শুয়েছিল। বড়গিন্নি এসে পড়তেই তারা সেলাম করে একরকম ছুটেই পালালো। তারক জ্বরের ঘোরে আচ্ছন্ন। বড়গিন্নি দেখলেন সে ঘুমোচ্ছে। তিনি একটা হেলানো আরাম চেয়ারে নিয়ে বসলেন। সামনে একটা তেপায়া, তাতে একখানা বই, পানের বাটা আর ছোট জগে জল। তারক শুয়েছিল চৌকিতে। তার চৌকির পাশে একটা টেবিলে মিক্সচারের শিশি, গিলাস ঢাকা দুধ সাগু, পাশে বালির কুজোয় ঠান্ডা জল। মাঝে মাঝে বড়গিন্নি গিয়ে তারকের কপালে হাত ছুঁয়ে দেখে আসছেন। ঠাকুর বাড়ির পেটাগড়িতে নটা বাজা মাত্র বড়গিন্নি তারককে মাথা ধরে তুলে দুধ সাগু খাইয়ে দিলেন। আবার শুইয়ে দিয়ে গায়ের ওপর ভালো করে চাদর টেনে নিলেন। তারপর আবার নিজের চেয়ারে গিয়ে বসলেন। তেপায় থেকে কৃত্তিবাসী রামায়ণখানা তুলে নিলেন হাতে, হেরিকেনের সলতে বাড়িয়ে দিলেন এক চিলতে। অতিথিশালার একেবারে গা ঘেঁষে চলে গেছে লাল মাটির কাঁচা রাস্তা। স্থানীয় লোকে বলে সরান। সারা গা খানার ভেতর দিয়ে ইনিয়ে বিনিয়ে চলে গেছে সরান। তারকের ঘরে সরানের দিকে জানলা পুরো খোলা, বন্ধ করতে দেননি বড়গিন্নি। রাতে অনেকক্ষণ পর্যন্ত বই পড়লেন তিনি। কথা আছে ভোর চারটে বাজার আগেই যোগিন্দর চলে আসবে। তখন বড়গিন্নি অতিথিশালার ওপরে তার নিজের ঘরটিতে বিশ্রাম নিতে চলে যাবেন। সে ঘরে মেহগনির পালঙ্কে ধবধবে বিছনা পাতা, জানালায় বাহারে পর্দা। বই পড়তে পড়তে রাত একটার ঘন্টা পর্যন্ত শুনেছিলেন বড়গিন্নি। তারপর বোধহয় একটু চোখ লেগে গিয়েছিল। হঠাৎ এক ঝটকা ঝড়ো হাওয়া গায়ে লাগতে ঘুম ভেঙে গেল তার। বাইরে ঝড় উঠেছে, প্রচণ্ড ধুলোর ঝড়, শাঁ শাঁ একটা শব্দ আসছে হাওয়ার।
এটা হাওয়ার শব্দ না অন্য কিছু? তীক্ষ্ণ কান্নার মতো দুরাগত ঘূর্ণি হাওয়ায় ভাসতে ভাসতে শব্দটা কানে এসে লাগছে। ক্রমশ সে স্বর তীব্র থেকে তীব্রতর হচ্ছে, কি ভয়ানক শোকার্ত কান্নার মতো। কিন্তু এ স্বর যার কানে যাবে, শোকের পরিবর্তে ভয়ে তার লোক গায়ের লোম খাড়া হয়ে উঠবে, নিশ্চিত করে বলা যায়। এ কোনো মেয়ে মানুষের কান্না নয়, অমানসিক একটা শব্দের ঘূর্ণি সমস্ত আকাশকে কণ্টকিত করে বাতাসের গলা টিপে শ্বাস রুদ্ধ করে এরপর শুধু সেই কান্না চারিদিকে ভরে গেল। বড়গিন্নি ঠাউর করলেন স্বরটা ঠাকুরপাড়া ছাড়িয়েই এদিকে এগিয়ে আসছে। ক্রমশ সেটা একেবারে ঠাকুর বাড়ির কাছে, একেবারে পাশে এসে পড়ল। সেই অমানসিক তীব্র শব্দের তরঙ্গ তারককে দুর্বল মস্তিষ্কে আঘাত করতেই বিকট চিৎকার করে তারক বিছানার উপর উঠে বসল। বিকারের ঘোরে সে এমন হাত ছুড়ল যাতে টেবিলের উপর থেকে হেরিকেনটা মাটিতে পড়ে ভেঙে নিভে গেল। আর একটা হেরিকেন আগেই নিভে গিয়েছিল। সমস্ত ঘর দুঃসহ অন্ধকারে ছেয়ে গেল।
দৌড়ে এসে অসুস্থ ভীত তারককে চেপে ধরলেন বড়গিন্নি।
তারক, তারক, ভয় পাস না, কি হলো তারক? তারক তখন অজ্ঞান হয়ে গেছে। ফটাস শব্দ করে জানলার পাল্লা দুটো সপাটে বন্ধ হয়ে আবার হাওয়া হয়ে খুলে গেল। জানলাটা বন্ধ করা দরকার। তারককে বিছানায় শুইয়ে দিয়ে দৌড়ে জানলার ধারে এলেন বড়গিন্নি। এক পলক শুধু তাকিয়েছিলেন তিনি ওই রাস্তার দিকে, শুধু এক নিমেষের দেখা। নিদারুণ দুঃসাহসী মহিলা ছিলেন তিনি, কিন্তু তারপর তিন দিন তিন রাত্রি কথা সরেনি তার মুখ দিয়ে। বোবা হয়ে গিয়েছিলেন, সম্পূর্ণ বাকরোধ। কি দেখেছিলেন তিনি তার মুখ থেকে কেউ বের করতে পারেনি। জিজ্ঞেস করলেই তার ভয় বিস্ফারিত চোখে ফুটে উঠত অমানসিক বিভীষিকার ছায়া। মুখ থেকে মাত্র কটি কথাই শোনা যেত, কালো, কি বিরাট কালো, বরফ ঠান্ডা, কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। তারককে বাঁচানো গেল না, আর জ্ঞানই ফিরল না তার। পরদিন থেকেই গ্রামে কলেরা দেখা দিল। ঠাকুরপাড়ার দিনু মিস্ত্রির ছোট ছেলেটা প্রথমে মারা গেল ভেদ বমি করে। তারপর থেকে রোজই একটি দুটি করে।
কলেরা মহামারীর আকার নিল, ঘরে ঘরে মানুষ মরতে লাগলো। সেই অমানসিক কান্না তারপর আর শোনা যায়নি। কিন্তু মানুষের বুক ফাটা কান্না হয়ে তার সারা গ্রাম ছড়িয়ে যেতে লাগলো। জমিদার বাড়ি ঝেঁটিয়ে চলে গেল গ্রাম ছাড়িয়ে তাদের বিশ্রামগৃহ আরাম কুটিরে। গ্রাম হয়ে উঠল শ্মশান। বেশিরভাগ ঘরেই চুলো ধরে না, রান্না চাপে না, শুধু কান্না, কান্না আর কান্না। এই মরণ লীলার শেষ হলো বড়গিন্নির ছোট নাতিটির শেষ কৃত্য দিয়ে। সেদিন সারা আরাম কুটির বাহারে গাছগুলো বড়গিন্নির কান্নায় ঘূর্ণি হাওয়া লেগে শুধু কাঁপছিল আর কাঁপছিল। বড়গিন্নি এরপরে বহু বছর বেঁচেছিলেন। থুত্থুড়ি বুড়ি অবস্থাতেও তাকে যদি কেউ জিজ্ঞাসা করত সেই অভিজ্ঞতার কথা, বহুদিন পরেও তার ত্রাস বিস্ফোরিত চোখে ফুটে উঠত কালান্তক বিভীষিকার ছায়া। ভাঙা ফিসফিস করা থেকে সেই একটি কথাই শুধু ঝরে পড়ত,
কালো, কি বিরাট কালো, বরফের ঠান্ডা, কেউ বাঁচল না, কেউ বাঁচল না, হায় রে।